আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আমি কফির ব্যবসা নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হলাম ইনশাআল্লাহ। তো দীর্ঘদিন হয়েছে আমি এই কফির ব্যবসাটি করতেছি। আমার এই কফির ব্যবসার জার্নি দুই হাজার বারো সাল থেকে শুরু করে এ পর্যন্ত এখনো এই কফির ব্যবসা নিয়ে যেতে আছি আপনাদের সাথে। তো এই ব্যবসাটি যারা নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছেন, করতে ইচ্ছুক বা করার জন্য ইচ্ছা পোষণ করছেন, তো এই ব্যবসা সম্বন্ধে আপনাদের যাবতীয় যত খুঁটিনাটি বিষয়গুলো আছে আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন। আর যদি সম্ভব হয়, ব্যবসাটি যারা করতে ইচ্ছুক তারা সরাসরি আমার কাছে চলে আসবেন ইনশাল্লাহ। ব্যবসাটি আপনাদের মূলত এটি বেশি একটা পুঁজি লাগে না, চালান লাগে না মিয়া ভাই, সামান্য পুঁজি হলে আপনারা এই ব্যবসাটি করতে পারবেন। এই ব্যবসাটি করতে হলে আপনাদের কপির কাঁচামাল সহকারে কফি, কফি ম্যাট তিন লিটার একটা ফ্লাস্ক থাকবে, একটা চায়না কাভারের কফির ব্যাগ, একটা রিচার্জেবল মিক্সচার মেশিন এরকম থাকবে। তো আমি যে মিক্সচার মেশিনগুলো দিই এটি খুবই হাতে বানানো, খুবই সুন্দর, টেকসই, মজবুত। এটা কফি এসপ্রেসো, কফি ইয়ে ভালো হয়। আর যা কিছু আছে সকল কিছু মিলিয়ে মোটামুটি আপনারা ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা পুঁজি হলে আপনারা করতে পারবেন, ঠিক আছে। আপনাদের যদি কাঁচামালের প্যাকেজগুলো সহকারে কেনেন সাড়ে ছয় হাজার টাকা হলেই পড়বে। আর যদি বলেন যে না আমার কাঁচামাল কেনা লাগবে না, আপনাদের কাঁচামাল ছাড়া যদি নেন তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন। আর কাঁচামাল সহকারে যদি নেন ছয় হাজার পাঁচশো টাকা এই সেট আপগুলো নিতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী ত্রিমণি বাস স্ট্যান্ড। এখানে এসে গোলারবাড়ি কবরস্থান মসজিদ, এখানে আসলেই আপনি কফি কিভাবে বানায়, কিভাবে তৈরি করে, কোন কোন প্রোডাক্ট দিয়ে কফি ভালো হয়, সকল এ টু জেড তথ্য আপনারা জেনে নিতে পারবেন সরাসরি এসে। আর যদি দূরে থাকেন, বাইরের যে জেলাগুলো রয়েছে, যে ভাইরা এই ব্যবসাটি করতে চাচ্ছেন বাইরের জেলা থেকে আপনার ফোন কলের মাধ্যমে বিস্তারিত জেনে নেবেন এবং প্রয়োজনে আপনাদেরকে কিভাবে কফি বানায়, কফি বানানোর ভিডিওগুলো পাঠিয়ে দেওয়া হবে। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এখানে আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। যারা ফুল সেট আপ কফি নিতে চাচ্ছেন অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তাহলে আপনাকে ফুল সেট আপ আপনার লোকেশনে আপনার ঠিকানা অনুসারে আপনার জায়গা দিয়ে পৌঁছে দেওয়া হবে। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। আর শুধু অনলি যদি ব্যাগ নিতে চান তিনশো টাকা অ্যাডভান্স করবেন। আপনার জেলায় গিয়ে আপনার লোকেশনে গিয়ে আপনার প্রোডাক্ট পৌঁছে দেওয়া হবে। আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। অনেকেই বলে ভাই অ্যাডভান্স কিসের জন্য? অনেকেই কোশ্চেন থাকে যে অনলাইনে আমরা বিভিন্ন রকমের প্রোডাক্ট কিনি, ক্রয় করি, আমাদের অ্যাডভান্স দিতে হয় না। ভাই ওটা সিস্টেম হলো ভিন্ন, তাদের সিস্টেম ভিন্ন। আমাদের এই যে যে ফ্লাক্স, তারপরে এই যে প্যাকেট, যে অল সেট আপ রয়েছে, এই অল সেট আপটা প্যাকেজিং করতে আমাদের যে খরচটা রয়েছে, এই এই অল প্যাকেজিং খরচটা আমাদের দুশো দুশো টাকার মতো খরচ হয়ে থাকে। এটাকে প্যাকেজিং সিস্টেমে বাবল পলি, তারপরে ফোম, তারপরে উচ্চমানের কস্টিপ দিয়ে টেপিং করে মরিয়ে কার্টন সিস্টেম করে প্যাকেজিং, এই প্যাকেজিংটা খরচটা আমাদের দুশো টাকা আসে। আর কুরিয়ার সার্ভিস চার্জ, এই প্যাকেজিংটা যে আপনাকে পাঠাবো, তো এটা এটার ঢাকার বাইরে এই প্যাকেজিংটা পাঠাতে আপনার দুইশো টাকা খরচ, প্যাকেজিং এর খরচ দুইশো টাকা আর কুরিয়ার খরচ দুইশো টাকা, এই চারশো টাকা এটার খরচই হয়। এখন কোনো কারণে যদি আপনি প্রোডাক্টটা রিসিভ না করতে পারলেন, তাহলে আমার একটা রিটার্ন আসলে আমার আমার ক্যাশ থেকে চারশো টাকা কেটে দেওয়া হবে, হ্যাঁ, আবার অ্যাকাউন্ট থেকে চারশো টাকা কেটে দেওয়া হবে। সেই জন্য আপনি যদি ফুল সেট আপ নিতে চান অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর অনলি ব্যাগ নিলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো অবশ্যই আপনার লোকেশনে গিয়ে পৌঁছে দেওয়া হবে। আর যারা কফির ব্যবসা অলরেডি করতেছেন, তো সবাই সবার জন্যই একটা কথা অনুরোধ রইল, আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন, অর্থাৎ কফি কফি ম্যাট অর্ডার করবেন, সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে অর্ডার করবেন, তাহলে আপনার লোকেশনে গিয়ে মানে নির্দিষ্ট সময়ের ভিতরে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। সবসময় সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে অর্ডার করবেন, এটা হলো অর্ডার করার সময়সীমা। আর যারা কফি বিক্রি করতেছেন, আপনাদের যদি কফিতে কোনো ক্লেম থাকে বা কফিতে যদি ব্যাড রিভিউ পাওয়া যায়, সেটা আপনারা ফোনে বলবেন, নো প্রবলেম। আমার কাছে সব ধরনের কফি আছে। এশিয়ান হান্ড্রেড কফিতে হান্ড্রেড কফিটা যদি আপনাদের কাস্টমারকে খেয়ে খাওয়ায় যদি আপনারা তৃপ্তি না পান, যে আপনাদের ভালো না লাগে, তাহলে আপনারা আমাকে বলবেন। আমার কাছে ন্যাস কফি আছে, ন্যাস কফি কেজি তিন হাজার টাকা। অরিজিনাল বাজারে যে ন্যাস কফি গুলো পাওয়া যায় সেটা কেজি তিন হাজার টাকা। তো আপনারা ফোনে যোগাযোগ করবেন, ন্যাস কফি যতটুকু চান অতটুকুই দেওয়া যাবে, ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর যারা কফি ম্যাট ইউজ করতেছেন, কফি ম্যাট কফি ম্যাট দিয়ে আপনারা কফি বানালে কফি টেস্টটা খুবই ভালো হবে। কফি ম্যাটটা যারা নিতে যাচ্ছেন, যদি বস্তা আকারে নেন তাহলে আপনার ডিসকাউন্ট প্রাইজে দেওয়া হবে, ঠিক আছে। যারা দশ থেকে পনেরো কেজি নেন অনায়াসে পাঁচশো টাকা করে কেজি ধরা হবে। আর যারা বস্তা আকারে নেন, বস্তা আকারে যদি নেন তাহলে আপনাদেরকে অবশ্যই ডিসকাউন্টে দেওয়া হবে। আর এশিয়ান কফিটা যারা পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজিতে কার্টন, যারা এক কার্টন করে নেবেন তাহলে আপনাদেরকে ডিসকাউন্টে দেওয়া হবে। যারা কফি বেশি করে নিতে চান, কফি এবং কফি ডিসকাউন্টে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এই কফি কিভাবে বানাবেন, কোথায় কোথায় বিক্রি করলে ভালো হবে, ঠিক আছে, সকালে একটু জেড তথ্য অবশ্যই ফোনের মাধ্যমে জেনে নেবেন অথবা সরাসরি আসবেন। তো আর কফি যারা বিক্রি করতেছেন অলরেডি, বর্তমানে মিয়া ভাই ন্যাস কফি যে কেজিটা, ন্যাস কফি বর্তমানে প্যাকেট কফি কিনতে গেলে নয়শো পঞ্চাশ টাকা, এরকম পাঁচটা দুশো গ্রামের একটা প্যাকেট নয়শো পঞ্চাশ টাকা, বডি রেট নশো টাকা হলেই দেয়, অর্থাৎ পাঁচচল্লিশশো টাকা কেজি পড়ে যায়। ন্যাস কফি প্যাকেট পাঁচটা প্যাকেট কিনতে গেলে আপনাদের পাঁচচল্লিশশো টাকা পড়ে যায়। সেজন্য আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা ঢাকা ও ঢাকার বাইরে যে যেখানে কফি বিক্রি করবেন, আপনারা কফিটা আস্তে আস্তে কফির বিশ টাকা করে বিক্রি করার চেষ্টা করবেন। যদি বিশ টাকা বিক্রি করার কারণে যদি দশ টাকার কাস্টমার হাত ছাড়া হয়, সমস্যা নেই, আপনারা দশ টাকা বিক্রি করেন, সমস্যা নাই, কিন্তু পাশাপাশি আপনারা বিশ টাকা বিক্রি করার জন্য চেষ্টা করবেন। একটা আপনার কাস্টমারকে বুঝিয়ে বলবেন, কনভিন্স করবেন যে ভালো একটা আদর্শ মানের কফি খেতে হলে বিশ টাকা দিতে হয়। এটা কফি যে মূল রিয়েল স্বাদ পাওয়া যায়, মানে কফিটা ভালো ফোমিং হবে, ভালো ক্রিমার হবে, এরকম কফিটা স্মুথ হবে। ভালো একটা কোয়ালিটিফুল কফি খেতে হলে বিশ টাকা লাগবে। কাস্টমারকে বোঝাবেন, বোঝানোর মাধ্যমে আপনারা খাওয়াবেন, ঠিক আছে। এখন আপনারা যদি কাস্টমারকে দশ টাকা করে খাওয়ান, ম্যাক্সিমামই তো আপনার বিভিন্ন জায়গায় অনেকে দশ টাকা করে খাওয়ায়। দশ টাকা করে খাওয়ালে তো আপনারা নেসকফি দিয়ে পোষাতে পারবেন না। নেসকফি বাজার থেকে কিনতে গেলে আপনার পাঁচচল্লিশশো টাকা পড়বে, আর আমার থেকে কিনলে তিন হাজার টাকা কেজি নিতে পারবেন। তো তারপর তিন হাজার টাকা কেজি নিলেও আপনাদের অর্ধেকের বেশি লাভ থাকবে। তো নেসকফি যারা বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করেন নেসকফি নিয়ে ব্যবসা করবেন, আর যারা দশ টাকা বিক্রি করেন তারা এশিয়ান হান্ড্রেড দিয়ে খাওয়ালে চলবে। আপনাদের অনেকেই আবার মনে করেন যে কফি ভালো হয় না কেমন হয়, তো এটা বানানোর সিস্টেম আছে। আপনি যদি অ্যাকুরেটলি কফি, কফি মেট, তারপরে সুগার, তারপরে আপনার চিনি, সুগার, কফি মেট, মানে কফি কফি জানি বেশি কম না হয়, কফি মেটটাও জানি অল্প হয়, বেশি বেশি যেন না হয়। তো সব কিছু যেরকম একটি ভালো বিশ টাকা দেবে এক কাপ কফির জন্য এক গ্রাম কফি প্রয়োজন হবে, আর দশ গ্রাম আপনার কফি মেট প্রয়োজন হবে, হুম, আর দশ গ্রাম চিনি, এক গ্রাম কফি, দশ গ্রাম কফি মেট আর দশ গ্রাম চিনি, তাহলে এটা একটা কোয়ালিটিফুল কফি। এটা বিশ টাকা করে বিক্রি করলে, আর আপনি যদি স্পেশালি যদি শেকিং করতে পারেন, ভালো করে ফোমিং করে বানিয়ে দিতে পারেন, তাহলে কফির স্বাদ কোয়ালিটি অনেক ভালো হবে। আর কফিটা যারা বিক্রি করেন দশ টাকা বিশ টাকা বলে বিক্রি করার প্রয়োজন নেই। আপনারা সবসময় যারা কফি বিক্রি করেন পনেরো টাকা আর বিশ টাকা করে বিক্রি করার জন্য চেষ্টা করবেন। পনেরো যদি কাস্টমাররা জিজ্ঞাসা করে কফি কত, তখন আপনি বলবেন যে পনেরো টাকা বিশ টাকা, তাহলে আপনার বিশ টাকাটাই বেশি সেল হবে। এখানে আপনি যদি ডাইরেক্টলি বলেন যে আমার কফিটা দশ টাকা বিশ টাকা, তাহলে দশ টাকার কফিটাই বেশি যাবে, বিশ টাকারটা আর কেউ খাইতে যাবে না। যদি যেখানে ডিফারেন্স দশ টাকা ডিফারেন্স হয়ে যায় তাহলে ছোটটাই খাবে, দশ টাকারটাই খাবে। আর যদি ডিফারেন্স মাত্র পাঁচ টাকা, তাহলে বলবেন যে না পাঁচ টাকাটার জন্য ভালো খাবো, তো সেজন্য পনেরো টাকা বিশ টাকা বলবেন, তাহলে বিশ টাকা বিশ টাকার কফিটা বেশি সেল হবে। তো আর পানি ফুরিয়ে গেলে আপনারা বিভিন্ন জায়গা থেকে পানি নিতে পারবেন। যেরকম একটা ইলেকট্রিক্যাল, যারা দূরে দূরে গিয়ে কফি বিক্রি করেন তারা ইলেকট্রিক্যাল একটা কেটলি নিতে পারেন, যেরকম এক হাজার বা বারোশো টাকা নেবে, টু পয়েন্ট এইট লিটার। এটাতে এক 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 কেটলি এবং এক কেটলির অর্ধেক দিলে তিন লিটার প্লাস ভরে যায়। তো আপনি দূরে গিয়ে যেখানে পানি শেষ হয়ে যাবে, যে কোনো দোকানদারকে বললে সাথে একটা আপনার পাঁচ ফুট দশ ফুট একটা তার রাখলেন আর একটা সকেট রাখলেন, রাখলে কি এতে কি আপনি পানি গরম গরম করে নিতে পারবেন যে কোনো দোকান থেকে, যে কোনো দোকান থেকে পানিটা গরম করে নিতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। তাই সবসময় যারা দূরে দূরে গিয়ে কফি বিক্রি করেন, পাশে একটা ইলেকট্রিক্যাল কেটলি রাখতে পারেন, পিছনে একটা ছোট ব্যাগ, ছোট একটা সাইজে ছোট দেখতে একটু যেন সুন্দর হয় এরকম একটা পিছনে ব্যাগ রাখলেন, ওটাতে ইলেকট্রিক্যাল কেটলি রাখলেন, তারপরে আপনার কফি, কফি ব্যাগ, চিনি এগুলো সাথে রাখলেন। এটা এটা রাখার মানে কি, কারণ এখন হলো শীতের সিজন, তো শীতের সিজনে আপনি বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, হ্যাঁ, রাতের একটা পর্যন্ত, বারোটা একটা পর্যন্ত ওয়াজ মাহফিল হয়, আবার বিভিন্ন কনসার্ট হয়, তারপরে আপনার ওয়াজ বয়াতি গানের প্রোগ্রাম হয়। বিশেষ করে বয়াতি গানের প্রোগ্রাম গুলো যেখানে অনুষ্ঠিত হয় ঢাকা এবং গাজীপুর, নারায়ণগঞ্জ অনেক জায়গায়, এই বয়াতি গানের যদি আপনার কফি বিক্রি করতে পারেন, একবার ফজর নামাজের আগ পর্যন্ত সবসময় কফিটা বিক্রি করতে পারবেন। তো আপনার সেজন্য প্রোডাক্ট গুলো ক্যারি রাখবেন, পিছনে ক্যারি রাখবেন। আবার অনেক সময় বিয়ের অনুষ্ঠান হয়, তারপরে বিভিন্ন বিভিন্ন সমাবেশ হয়, এই সমাবেশে আপনারা এই কিছু কফি, কফি মেট এবং কফির কাপ স্টকে রাখবেন, পিছনে পানি গরম করে কেটলি এগুলো রাখলে কি আপনার বিভিন্ন অ্যাসেম্বলিতে কফি খাওয়াতে পারবেন। হ্যাঁ, ইনস্ট্যান্ট আপনার কোনো টেনশন নাই, প্রোডাক্টের টেনশন নাই। দোকান বন্ধ থাকলেও তখন আপনার রাতে এগারোটা বারোটার পর বিভিন্ন প্রোগ্রাম হয়, প্রোগ্রামগুলো তো কফি বিক্রি করতে পারবেন। তো লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আরো নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলকে আরকেটিভি রাজবাড়ি এই চ্যানেলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ। আর আপনাদের কোনো কমেন্টস থাকলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও তৈরি করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।